আজকে আলোচনা করতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে কিভাবে আপনারা বাসায় নিজেই ব্লাড প্রেশার মাপবেন। তো ব্লাড প্রেশার মাপতে কিন্তু বেশি কিছু লাগে না, জাস্ট দুইটা জিনিস, একটা হচ্ছে স্টেথোস্কোপ এবং আরেকটা হচ্ছে ব্লাড প্রেশারের কাফ। এই দুইটা জিনিস দিয়ে কিন্তু ব্লাড প্রেশার মাপতে হয়। তো এই দুইটা জিনিস যদি আপনি বাজারে কিনতে যান, যদি আপনি নর্মালের ভিতরে নেন সর্বনিম্ন দামে, তাহলে কিন্তু এটা কিনতে আপনার লাগবে মাত্র 850 টাকা। কিন্তু আমরা তো আসলে নিজেদের যত্ন নিজেরাই বুঝি না। আমরা যতক্ষণ পর্যন্ত জ্ঞান থাকবে বা যতক্ষণ পর্যন্ত আমরা সহ্য করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ধরনের স্বাস্থ্য সচেতনতা আমরা মেনে চলি না। যখন আর সহ্য করতে না পারি তখন আমরা ডক্টরের কাছে যাই, ডক্টরের পরামর্শ নেই, তখন ডক্টর এক গাদা ওষুধ ধরিয়ে দেয়। কিন্তু যদি আপনি বাসায় মাত্র 850 টাকা খরচ করে নিয়মিত আপনার ব্লাড প্রেশারটা চেক আপ করেন, তাহলে কিন্তু আপনার এই হাইপার টেনশনের চিন্তাটা আর মাথায় থাকবে না, বা এই ব্লাড প্রেশারটা হঠাৎ করে অনেক বেশি হয়ে গেল, আপনার স্ট্রোক করার যে চিন্তাভাবনা সেটা কিন্তু আর থাকবে না। অনেকে আছে যে ব্লাড প্রেশার যে বেড়ে গেল সেটা কিন্তু অনেকে বুঝতে পারে না যে ব্লাড প্রেশার কিভাবে বাড়লো। তো কি কি লক্ষণ দেখা দিবে যদি ব্লাড প্রেশার বাড়ে? ব্লাড প্রেশার বাড়লে এক নম্বরে বলবো আপনার সিভিয়ার হেডেক হতে পারে, তার মানে আপনার প্রচণ্ড মাথা ব্যথা করবে যখন আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। দুই নম্বরে বলবো আপনার চেস্ট পেইন হতে পারে, আপনার বুকে ব্যথা করতে পারে ব্লাড প্রেশার বাড়লে। তিন নম্বরে বলবো শোল্ডার পেইন হতে পারে, অর্থাৎ আপনার দুই কাঁধেও ব্যথা করতে পারে, শিরা মনে হবে ছিঁড়ে যাচ্ছে এমন ব্যথা করতে পারে। চার নম্বরে বলবো ভমিটিং হতে পারে, বমি হতে পারে। পাঁচ নম্বরে হচ্ছে নশিয়া। ছয় নম্বরে বলবো আপনার ডিজিনেস। সাত নম্বরে বলবো আপনার এনজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, আপনার ভিতরে একটা মানসিক অশান্তি তৈরি হতে পারে। তাহলে ব্লাড প্রেশার যদি বেড়ে যায় এতগুলো সমস্যা হতে পারে, অথচ আমরা এই ব্লাড প্রেশার নিয়ে কোনো সচেতনতাই কিন্তু মেনে চলি না। তো একটা মেশিন কিনতে অনেক বেশি টাকা না, একটা কিনে আজকে বাসায় রাখতে পারেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ডিজিটাল মেশিন পাওয়া যায় যেগুলো নিজে থেকে নিজে পরিমাপ করা যায়, তবে হ্যাঁ ডিজিটাল মেশিনে সবসময় সঠিক পরিমাপ নাও আসতে পারে। তো একটা কিনে নিলেন, তবে হ্যাঁ এটার কিন্তু স্টেথোস্কোপের দাম কিন্তু অনেক রকম রয়েছে। যারা ডক্টর রেগুলার ইউজ করে তারা তো আসলে অনেক বেশি দামেরটা ইউজ করে, কারণ তাদের রেগুলার ইউজ করতে হয়, নষ্ট হয়ে যেতে পারে, কিংবা ভালো আউটপুট পাওয়ার জন্য সর্বোচ্চ দামিটা তারা নিয়ে থাকে। তাহলে ব্লাড প্রেশার মাপার পূর্বে আপনাকে কয়েকটি জিনিস অবশ্যই জেনে নিতে হবে। সেটা হচ্ছে আপনার সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুইটা জিনিস কি। সিস্টোলিক মানে হচ্ছে উপরের ব্লাড প্রেশার, ডায়াস্টোলিক মানে হচ্ছে নিচের ব্লাড প্রেশার। তো আমরা অনেক সময় বলি না ব্লাড প্রেশার কত, তো আমরা বলি যে 120/80। তার মানে কি, 120 হচ্ছে উপরে সিস্টোলিক আর ডায়াস্টোলিক হচ্ছে 80।
সিস্টোলিক এবং ডায়াস্টোলিক আপনাকে একটু জেনে নিতে হবে। সিস্টোলিক ডবল এস রয়েছে, তার মানে এটি হচ্ছে বড়, আর ডায়াস্টোলিকের ডি একটা রয়েছে মানে এটি একটু ছোট। জাস্ট মনে রাখা একটা শর্ট টার্ম। সিস্টোলিক বানান করতে যে ডাবল এস রয়েছে তার মানে এটি বড় হবে, আর ডায়াস্টোলিক বানান করতে যে কিন্তু ডবল ডি নাই, তার মানে এটি ছোট হবে। তার মানে উপরে যেটা বড় থাকবে সেটা হচ্ছে সিস্টোলিক, নিচে যেটা ছোট থাকবে সেটা হচ্ছে ডায়াস্টোলিক। এখন একটা ছক আপনাকে আগে দেখে নিতে হবে যে সিস্টোলিক ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কতর ভিতরে থাকলে আপনি নর্মাল মনে করবেন এবং কতর উপরে চলে গেলে আপনি মনে করবেন যে এটি সমস্যা সৃষ্টি শুরু হয়েছে। তাহলে এই ছকটা একটু আমরা একটু দেখে নেই। তো আমরা একটা ছক কিন্তু সামনে দিয়েছি, এই ছকে দেখুন নিচে রয়েছে ডায়াস্টোলিক বটম নাম্বার এবং উপরে রয়েছে সিস্টোলিক টপ নাম্বার। তো ডায়াস্টোলিক এবং সিস্টোলিক ব্লাড প্রেশার যদি 60 থেকে 90-এর নিচে নেমে আসে তাহলে আমরা বলবো লো ব্লাড প্রেশার। আর লো ব্লাড প্রেশার হলেও একই সমস্যা হবে, আপনার ঘাড়ের শিরা যন্ত্রণা করতে পারে, সিভিয়ার হেডেক হতে পারে, চেস্ট পেইন হতে পারে, ডিজিনেস হতে পারে, ভমিটিং হতে পারে এবং নশিয়া হতে পারে, আপনি এমনকি সেন্সলেসও হয়ে যেতে পারেন, অজ্ঞান হয়ে যেতে পারেন। তো যদি লো ব্লাড প্রেশার হয় 60 ডায়াস্টোলিক এবং 90 সিস্টোলিকের নিচে থাকবে। আর যখন পেশেন্টের লো ব্লাড প্রেশার হবে তখন ব্লাড প্রেশারটা হাই করার জন্য কি করতে হবে এ নিয়েও আমার আরেকটি বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। যদি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 60 থেকে 80 এর ভিতরে হয় এবং সিস্টোলিক ব্লাড প্রেশার 90 থেকে 120-এর ভিতরে হয় তাহলে আমরা মনে করব যে আইডিয়াল ব্লাড প্রেশার, মানে খুব ব্লাড প্রেশারটা ভালো রয়েছে, এখানে কোনো পেশেন্টের সমস্যা নাই। কিন্তু যদি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 80 থেকে 90 হয়ে যায় এবং সিস্টোলিক ব্লাড প্রেশার 120 থেকে 140 হয়ে যায় তাহলে আমরা সেটাকে বলবো প্রি হাই ব্লাড প্রেশার। তার মানে হচ্ছে ব্লাড প্রেশার কেবল শুরু হয়েছে, এখন যদি না থামানো যায় তাহলে কিন্তু পরবর্তীতে বড় ধরনের সমস্যা হতে পারে। এরপরে কি বলেছে, যদি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার 90 থেকে 100-র ভিতরে হয় এবং সিস্টোলিক ব্লাড প্রেশার 140-এর বেশি হয়ে যায় তাহলে আমরা সেটাকে বলি হাই ব্লাড প্রেশার। তার মানে এই ব্লাড প্রেশারে থাকলে পেশেন্টের হাই ব্লাড প্রেশার আমরা ধারণা করব এবং পেশেন্টের যে সমস্যাগুলো একটু আগে আমি বললাম সেই সমস্যাগুলো হতে পারে। তাহলে এই ব্লাড প্রেশারে যদি পৌঁছে যায় পেশেন্টকে অবশ্যই কিন্তু মেডিসিন দিয়ে ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে হবে এবং একবার মেডিসিন খাওয়া শুরু করলে আপনারা জানেন সারা জীবন খেতে হয়। সেক্ষেত্রে সলিউশন কি, একটা ব্লাড প্রেশার মেশিন আপনি পাশের দোকান থেকে কিনে এনে ব্লাড প্রেশার মেশিনটা নিজে বা আপনার পরিবারের কাউকে দিয়ে নিজে পরিমাপ করে রাখুন আপনার ব্লাড প্রেশার নিয়মিত ঠিক আছে কিনা। তাহলে আমরা ব্লাড প্রেশারের ছকটি সম্পর্কে জেনে ফেললাম। এখন আমরা ব্লাড প্রেশার কিভাবে মাপতে হয় সেটা দেখব। তো ব্লাড প্রেশার মাপার পূর্বে কয়েকটি নিয়ম অবশ্যই ফলো করতে হয়। যেমন হচ্ছে পেশেন্ট যদি হেঁটে আসে কোথাও থেকে তাহলে পেশেন্টকে 10 মিনিট অবশ্যই বসিয়ে রাখবেন। কারণ হচ্ছে যদি হেঁটে আসে তার ব্লাড প্রেশারটা যদি এই অবস্থায় পরিমাপ করা হয় তাহলে কিন্তু সঠিক মেজারমেন্ট নাও পেতে পারেন। এজন্য তাকে 10 মিনিট বসিয়ে আগে ব্লাড প্রেশারটাকে নর্মাল করে তারপর মাপতে হবে ব্লাড প্রেশার ঠিক রয়েছে কিনা।
তাহলে চলুন আমরা কীভাবে ব্লাড প্রেশার মাপবো একটু দেখে নিই। প্রথমে পেশেন্টকে কাফ লাগাতে হবে খুব সুন্দর করে, এবং কাফ লাগানোর পর পেশেন্টকে যে আমাদের স্টেথোস্কোপ আছে সেই স্টেথোস্কোপের মাথাটি যেখানে আমাদের হার্ট বিট পাওয়া যায়, যেমন হচ্ছে শিরার উপরে পাওয়া যায়, শিরার উপরে রাখবো। রাখার পর রয়েছে এই নজেলের এটা ঘুর দিলে কিন্তু এই নজেলটি বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পর এটা চাপ দিলে কিন্তু হাওয়া ধীরে ধীরে পেশেন্টের যে কাফটি হাতে লাগানো রয়েছে সেটি ফুলতে থাকবে। আপনি ব্লাড প্রেশারের প্রথম কাঁটাটি উপরে সর্বোচ্চ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, 180-র উপরে নিতে পারেন। নেওয়ার পরে আস্তে ধীরে এই নজেলটিকে আপনি ধীরে ধীরে স্লো করে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে দেখবেন ধীরে ধীরে কাঁটা নামতে থাকবে এবং নামতে নামতে এক সময় কিন্তু সেটি টিক টিক করা শুরু করবে, তার মানে একটা সিগন্যাল দেওয়া শুরু করবে যেখান থেকে প্রেশার শুরু হবে, সেটা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার। এবং ধীরে ধীরে প্রেশারে যেখানে দেখবেন আর শব্দ হচ্ছে না, সেটা হচ্ছে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। তাহলে সিস্টোলিকে যদি 120-এ থামে বা সিগন্যাল দেয় এবং ডায়াস্টোলিকে এসে যদি 80-তে সিগন্যাল দেয় বা 60-এ সিগন্যাল দেয় বা 65-তে সিগন্যাল দেয়, তাহলে মনে করতে হবে পেশেন্টের ব্লাড প্রেশার নর্মাল রয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, হয়তো অনেকের উপকারে আসতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানে আল্লাহ হাফেজ।